চুলকাইবে না।
তো বন্ধুরা, কিতা খবর? বর্তমানে দেখতে পারে আমাদের টম সোনারে স্নান করানিওর ডেটল শ্যাম্পু দিয়া পুরা একবারে ফ্রেশ।
শরীর দিল টম ডেটল দিচ্ছে, এখন ডেটল দাও।
এটা কুত্তা হচ্ছে তুই নিচে আগে উঠছে
বুঝছে আইবার সামনে উঠি
কুত্তা আগে বল
তুই কি তাহলে
ইনা আমার সিয়ার তোর বেশি বড় শুনি মাটি বো তুই তুই মাটি তুই তুই তুই
তুই মাটি
কৃষ্ণ আছে
কাম কথা
দেখতে পারে কত সুন্দর লাগে।
তা শুনতে পারি
না, ওখান আমি টান ওখানে করে আনছি বিছানা লবি পরে নিলে আই আর বা কইল আনতো আর
তো ফাইনালি টমের স্নান করা শেষ, এখন তারে গা মুছাইয়া দেওয়াইব। দিলে আমরা গা মুছি। এই যে জল ছিটা দের।
এবারে দিত
হ্যাঁ গড়িয়াই তো চোখে যাইতো গড়িয়াই তো গড়িয়াই মানে হয়েছে।
হ্যাঁ,
ওখানে বইব একটু
ফেসবুকে বুঝে যায় গুম গুম করে কালকে ট্যাবলেট খাইয়া সাসুকে বুঝতে কোনো আমার শাশু।
বন্ধুরা, যারা যারা লাইভ দেখরা এখন লাইভও আইসেন, দেখতে পারা আমরা টমরে খিলা স্নান করা নিয়েছে। আজকে টমর বুঝছো না নি, টমর লাগে কন্যা দেখা তাইতা তাহলে স্নান করা নিয়েছে সুন্দরভাবে। ওই দেখো, এই ওই
তোরা তোর মায়োলা দেননি স্যার।
হ্যাঁ, কত সুন্দর সেন্ট করে ডেটল দিয়ে, ডেটল দিয়ে স্নান করাইছে। করোনা তো করোনা তো হইতো না। এখন বহ, এই যে দের ছিটকা
তুমি দিকে তা
ও বিছানা।
ছিটকা দে রে, এ ছিটকা দের খালি।
তোমার কাজ দেশ খারাপ দিতে পারছি।
এই ওই ও ঠিক আছে, সাবাস।
এই
বিছানাখান উল্টে এখানে ভিজা তুল।
ও দেখতে পারায়
পেটুকু তো করবে।
হ্যাঁ, তোমার লাগে আজকে বউ দেখা যাইতো না নি, বুঝছি।
ক্যামেরাম্যান
ফুকনাথ দে, ফুকনাথ
হুকনাথ দে, হুকনাথ
লামুন না
দের দের।
লামন্না তখন
অন অন থাক।
হ্যাঁ আমি দিই তো।
হুম, আরে খানে পেট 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 করে।
আর আসুন, বুঝাই বুঝাইনি না।
আই আমি
যাক যাক যাক।
আমরা
বন্ধ করছে হলে।
হ্যাঁ, না না চলে। ওই ওই
মা মারিত গেলে মারিত গেলে। হেই হেই হেই।
এই কি দেখো এখানে
শৈল হুকায়।
শরীর লুকায়, শরীর লুকায়।
ইস
খাইলো খালো চা খাইয়া বিছনা চাদর সারা ফুসাই সারা লাগাই, সারা
আবার? ওই ওই ওই,
এগুলো না।
ফুসাই লাইছে বিছনা চাদর।
এই খানে খানে।
কাকা শেষ, আবার দোয়া।
না
বাচ্চা স্নান করে জন্য গালুন কি নরম।
হ্যাঁ, গালক নরম দেখো বাবা, এতর গালত রিটার্ন গেল।